মালদায় প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কন্দল। বৃহস্পতিবার মাঝরাতে রক্তাক্ত দুই বিজেপি নেতা সহ পাঁচজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য চাঁচল সদর এলাকায়। ঘটনায় গ্রেফতার ৫। বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত মালদহের চাঁচল সদর এলাকা। মাথা ফেটে রক্তাক্ত দুই পক্ষের সাতজন। চাঁচল সদরের আশ্রম পাড়ার ঘটনা। চাঁচল গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য প্রসেনজিৎ শর্মা ও বিজেপি পঞ্চায়েত সদস্য প্রিয়াঙ্কা হালদার সরকারের স্বামী বিজেপি নেতা সুমিত সরকার। দুই দলবলের সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরনো বিবাদের জের একে অপরের শত্রু বলেই পরিচিত এলাকায়। বৃহস্পতিবার রাতে আশ্রমপাড়া এলাকায় প্রথমে কথা কাটাকাটি, তারপর মারধরে জড়িয়ে পড়েন দুই নেতা সহ তাদের অনুগামীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মালদার চাঁচল থানার পুলিশ। রাতে রণক্ষেত্রে চেহারা নেয় চাঁচল থানা লাগোয়া আশ্রমপাড়া এলাকা। ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে পুলিশ। দুই নেতা ভর্তি রয়েছে হাসপাতালে। বাকি পাঁচজনকে গ্রেফতার করে আজ শুক্রবার চাঁচল মহকুমা আদালতে পেশ করবে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদা চাঁচল থানার police. Bureau report, Dinajpur digital.